প্রিয় দর্শক, আজকের ভিডিওটা অন্যরকম। কেউ কোনোদিনও ভাববেন না, কেউ কোনোদিনও ভাববেন না যদি ছেলে সন্তান আপনার বিদেশ থাকে, আপনি সন্দেহ করবেন না যে আপনার বউকে অথবা ছেলে শ্বশুর বাড়ি পয়সা দিতেছে, আমাকে দিতেছে না। এইগুলা করবেন না কখনো, এই ভুল করবেন না। আমি একজন প্রবাসী, আমি জানি এই ভুলটা কখনো করবেন না। এই ছোটো ছোটো ভুলের জন্য আপনার ছেলে আপনার থেকে আলগ হয়ে যেতে পারে, বুঝছেন? আপনার ছেলে আপনার থেকে আলগ হয়ে যেতে পারে, এই ভুলটা আপনি কখনো করবেন না। কারণ ছেলেকে বিদেশ দেন ঠিকই আছে, এখন তার বোঝার সময় হয়েছে হয়েছে আপনি অযথা কথা বলবেন না, ওর উপরে ছেড়ে দেন। অযথা হ্যাঁ হরা পরামর্শ দেবেন, কিছু টিপস দেবেন ছেলেকে, অতিরিক্ত টিপস দেওয়ার দরকার নেই। অতিরিক্ত টিপস দেন টিপস দেন তাইলে আপনার জীবন ব্যর্থ হবে, আমি বলবো ব্যর্থ হবে। আপনি ছেলে দিয়া ছেলের পয়সা রুজি অথবা ছেলের কামাই খাইতে খাইতে পারবেন না। আপনি কখনো এই সম্বন্ধে আপনি কোনো কথা বলবেন না। কারণ ছেলে বউ অনেক সময় আপনারা আমরা বলি যে ছেলে শ্বশুর বাড়ি বিল্ডিং বানাইছে বানাচ্ছে, আসলে বুয়া। ছেলে কি করছে এখানে দেখেন, ছেলে এক অক্ত রানলে দুই অক্ত খায়। আর ফালতু কথা বলেন আপনারা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।